আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের আমি আপনাদের সম্মুখে একটি আমলের কথা উপস্থাপন করছি। পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর এরশাদ করেন, যে ব্যক্তি 40 দিন তাকবীরে উলার সহিত ইমামের পিছনে বা জামাতের সঙ্গে নামাজ আদায় করবে, আল্লাহ পাক তার জন্য দুইটি পারওয়ানা লিখে দেন। প্রথমটি হল জাহান্নাম থেকে মুক্তি, দ্বিতীয়টি হল নিফাক রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তির পারওয়ানা লিখে দেন। অর্থাৎ মুনাফিকি বলে একটি রোগ আছে, যেটা চারিত্রিক রোগ, এই রোগের মুক্তির পারওয়ানা আল্লাহ লিখে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত তাকবীরে উলার সহিত বা জামাতের সঙ্গে নামাজ আদায় করার তৌফিক এনায়েত করুন। আমরা সকলে বলি আমিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।